kon deseri meye tumi কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? ছেলে মেয়েদের পাশে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগায়। ছেলে মেয়েদের পাশে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগায়। লজ্জা শরম হয় না তোমার, লজ্জা শরম হয় না তোমার, চাও না কেন মাফ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? kon deseri meye tumi কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? দাদি মায়ের বন্ধু হয়নি আগেকার যুগে, এখন তোমার বন্ধু লাগে 64 জেলাতে। জেনে শুনে ওই আগুনে, জেনে শুনে ওই আগুনে দিও না যুবক ঝাঁপ। ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? বোরকায় একটা পরছো তুমি, মুখটা রাখছো খোলা, জানালাটা বন্ধ করে দরজাটা মেলা। আরো জোরে কন ঠিক কিনা? বোরকায় একটা পরছো তুমি, মুখটা রাখছো খোলা, জানালাটা বন্ধ করে দরজাটা মেলা। ঠোঁটের মধ্যে বসাইয়াছ, ঠোঁটের মধ্যে বসাইয়াছ লিপস্টিকের ছাপ। ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? kon deseri meye tumi কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? লিল্লাহে এতগুলো মানুষ, এটা কোনো তাকবীরের সাউন্ড হলো? আমি আবার লিল্লাহে তাকবীর বলবো, আল্লাহু আকবার বলে দু হাত উঁচু করবেন, সামন দিকে হাত দুটা ঝাড়া দিবেন। অনেকক্ষণ থেকে বসে আছেন, ঝিম লেগে গেছে। লিল্লাহে তাকবীর বলবো, আল্লাহু আকবার বলে হাত দুটা সামনের দিকে ঝাড়া দিবেন, দেখবেন সামনের জন্য যেন আবার না লাগে। এখানে মারামারি করা যাবে না, সকলে প্রস্তুতি নেন। এত জোরে তাকবীরের আওয়াজটা দিবেন যাতে করে আশপাশে যে শয়তানগুলো আছে অন্তত বাংলাদেশ ছেড়ে যেন হিন্দুস্তানে পালিয়ে যায়। পাওয়া যাবে তো ইনশাল্লাহ? পারা যাবে তো ইনশাল্লাহ? প্রস্তুতি নেন। লিল্লাহে তাকবীর। হয় নাই? যেভাবে তাকবীর আওয়াজ দিচ্ছে এটাতে শয়তান কেন মশাও পালাবে না। এই যে রাস্তাঘাটে যারা দাঁড়িয়ে আছে এদের কলিজার ভিতরে যেন কম্পন সৃষ্টি হয়ে যায়। পারা যাবে না? আবারও প্রস্তুতি নেন যুবক ভাইয়েরা, তোমরা শরীরের সমস্ত শক্তি একেবারে গলার কাছে নিয়ে এসে জোরে সোরে তাকবীর আওয়াজটা দিবা। লিল্লাহে তাকবীর, কোরআন হাদিসের আলো, সহিহ হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, গান বাজনা যেখানে, লিল্লাহে তাকবীর। বাস।